বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আজকে একটুখানি যাচ্ছি কৃষ্ণনগর। তো আমার বড় ছেলের আজকে বিবাহবার্ষিকী, বড় বৌমা, নাতি, বড় ছেলে সবাইকে নিয়ে আজকে আমি কৃষ্ণনগরের মাদার্স হাট আছে ওইখানে একটু বেড়াতে যাচ্ছি। তো আপনাদের সব দেখাবো ওইখানে আমি কি করছি, কেমন আনন্দ করছি। তো ঠিক আছে।
হ্যাঁ, আমরা এবার বহরমপুর থেকে কৃষ্ণনগরের দিকে মোটামুটি রওনা আমরা দিয়ে দিলাম। তো আর আমরা গাড়ি করে বেরিয়ে পড়েছি। তো কৃষ্ণনগর আমাদের পৌঁছাতে প্রায় দু ঘন্টা সময় লাগবে, রাস্তা জ্যাম মতো যদি থাকে। তো আমরা বেশ ভালোভাবেই কৃষ্ণনগরের মাদার্স হাটে পৌঁছে গেলাম। তো ভিতরটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর নতুনত্ব। তা আমার কাছে এটা প্রথম দেখা, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই যে এই হচ্ছে আমার বড় বৌমা, বড় ছেলে, আর এদেরই অ্যানিভার্সারি আছে। তো ওদের সঙ্গেই আমি গেছি, আমরা গেছি। আর ভিতরটা দেখুন, এখানে সব মহিলা দ্বারা পরিচালিত হচ্ছে, আর প্রচণ্ড ব্যবহার খুব ভালো ওনাদের। আর এখানে যে আমি আছি, আমার হাজব্যান্ড আছে, আর সাথে আমার একমাত্র নাতিও আছে। এখানে আমার নতুনত্ব লেগেছে, রোবট দ্বারা খাবার পরিবেশন করা হচ্ছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই রোবটের নাম অনন্যা। আর এখানে দেখুন পরপর রোবট সব সাজানো আছে, ওরা সব দাঁড়িয়ে আছে, যখন খাবার পরিবেশনের দরকার হচ্ছে ওদেরকে রিমোট দ্বারা পরিচালিত করছে। আর আমাদের তো খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, আমরা মোটামুটি খাবারের অপেক্ষায় বসে আছি। তো ওই দেখুন, ওই দেখুন বন্ধুরা, রোবটে খাবার নিয়ে যাচ্ছে। মাদার্স হাট যেহেতু নাম, সেহেতু সব মহিলা দ্বারাই পরিচালিত হয়। আর আমি বসে আছি, আমার হাজব্যান্ড বসে আছে, আর আমার পাশে নাতি আছে। ওই দেখুন আমার নাতি। তা নাতিও খাবারের অপেক্ষা, কখন আমাদের আসবে খাবার। তো ওরা খুব তাড়াতাড়ি সব দিচ্ছে। দেখুন বলতে বলতে খাবার কিন্তু আমাদের চলেও এলো। আর এখানে এসেছে, এটা হচ্ছে ক্রিসপি বেবিকর্ন। এগুলো হচ্ছে স্টার্টারে আইটেম আমাদের। মালাই চিকেন, তার সঙ্গে কারি পাতা, ধনে পাতা, গ্রিন চাটনি। আর এই চাটনিটা খুবই মুখরোচক ছিল। আর সঙ্গে ছিল আমাদের সালাড। আর এইটা হচ্ছে হোয়াইট চিকেন, উপর থেকে কসৌরি মেথি ছড়ানো ছিল। আর এই জিনিসটা ঝাল ছাড়া, আমার নাতি তো খেতে ভীষণ ভালোবাসে। আর এই জিনিস হচ্ছে পনির বাটার মশলা, ফ্রেশ ক্রিম ছড়ানো আছে ওপর থেকে। আর এসে গেছে তো বিরিয়ানি, দেখতেই পাচ্ছেন। এখানে দিয়ে দিয়েছে ডিম, ডিম সেদ্ধ দিয়েছে, আর সালাড তো রয়েছে, এই পেঁয়াজ শসা। আর এই বিরিয়ানির সাথে ছিল রায়তা, রায়তাটা খেতেও খুবই সুন্দর ছিল। এখানে এসে গেছে তন্দুরি রুটি তো এসে গেছে এখানে, আর এসেছে বাটার নান। এই যে দেখতে পাচ্ছেন এটা বাটার নান। আর কৃষ্ণনগর মাদার্স হাটে প্রত্যেকটা খাবার আমাদের ভীষণ ভালো লেগেছে আর খুব সুস্বাদু লেগেছে, আর খাবারের পরিমাণও যথেষ্ট ছিল। আমার বড় ছেলে বড় বৌমার অ্যানিভার্সারি দশ বছরের, খুব আনন্দ করলাম। আর সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেল, নাতি বলল এবার আইসক্রিম খাবে, তো আইসক্রিমের জন্যে চলে গেছি এইবার আমরা আইসক্রিমের জায়গায়। আর এখানে প্রচুর জুসেরও আইটেম ছিল, তো আমরা জুসটা খেতে পারিনি, আমাদের পেটে আর জায়গা ছিল না খাওয়ার মতন। আমরা খুব সুন্দর সময় কাটিয়েছি, আমার বড় ছেলে বড় বৌমা নাতি আমার হাজব্যান্ড সবাই খুব আনন্দ করেছে। আর ওই দেখুন অনন্যা আবার সে তার কাজ শুরু করে দিয়েছে, অন্য টেবিলে চলে যাচ্ছে, আর আমি একটু ফটোটা তুলে নিলাম। আর মাদার্স হাট আমি এই প্রথমেই গেলাম, তো বিশাল এরিয়া আছে, খাবারের জায়গার জন্যে খুব একটা অসুবিধা হলো না। তো আমরা বেশ গিয়েই জায়গাও পেয়ে গেছি। তো ছেলে বৌমার অ্যানিভার্সারিতে ওরা আমাদের নিয়ে গিয়েছিল, খুব সুন্দর আনন্দ দিয়েছে। আর আমরা এইবার বাইরে বেরোবো মাদার্স হাটে। এবার আমরা বাইরে বেরোচ্ছি, তো এবার বাইরেটা আপনাদের একটু ঘুরে দেখাবো। মাদার্স হাট মানে মায়েদের কুড়ে ঘর, তো সেইখানে অনেক হাতের কাজের জিনিস এখানে তৈরি হচ্ছে। তো এক ঝলক আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এখানে হস্তশিল্পের প্রচুর কাজ কারুকার্য রয়েছে, তো এখানে দেখতেই পাচ্ছেন। আর আপনারা গেলে সামনে থেকে তো দেখে বুঝতেই পারবেন। ভীষণ ভালো লেগেছে আমাদের। এখন প্রায় রাত দশটা বেজে গেছে কিন্তু। আর চীনামাটি পোড়ামাটি সব বোতল অনেক কিছুই আছে ওখানে। তো আমরা ওইগুলো একটু ঘুরে ঘুরে দেখে নিলাম। আর কানের দুল, হার, আরও নানান রকম জিনিস ছিল। এই যে বন্ধুরা দেখছেন তো, এই যে আমি একটুখানি সব ঘুরে ঘুরে দেখছি, আর আপনারাও আমার সঙ্গে ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। আর আজকের মতন আমাদের ঘোরা শেষ, আমরা এবার গাড়ি করে বাড়ির পথে রওনা দিচ্ছি বহরমপুর। তো প্রায় রাত বারোটার পরেই আমরা বহরমপুর পৌঁছেছি। অবশ্যই ভালো থাকবেন, টাটা।